জয় হরিবল। আপনারা দেখছেন সঞ্জয় মৃধার লীলামৃত টিমের সদস্যবৃন্দদের নিয়ে অমরকোটে গিয়েছিলেন, সেখানে তারা বসে একটু গান প্র্যাকটিস করছে, সেই মুহূর্ত।
এটা আমার বাইরে
জয় হরিবল।
শান্তি জননী।
এগুলো কি? এগুলো কি এই যে হাতে?
গিট করছে।
এই জায়গায় কারে কথা দিছিল সেই গেট।
রাখিটা কাটবা না, রাখিটা কাটবা না,
রাখি ওই
না, রাখিও কাটো, রাখিও কাটো, নতুন রাখি পরে দেবো আমি।
না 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 না, আমি বছর গেলে আমার একটু অসুবিধা আছে, রাখিটা কাটি না,
হয় হয় তাই হয়।
বছর গেলে অসুবিধা আছে,
বল বল
রাখিটা কাটি না।
ওর বলে বছর গেলে অসুবিধা আছে, তো এই বছরে কি
তাহলে বছর বছর যাওয়ার আগে কাটো তাহলে।
না টাইট হয়েছে, টাইট।
হ্যাঁ
এই যে কাটা হচ্ছে, তাই এই নিয়ে ফালা মানে রাখা হবে কোন জায়গায়?
দড়ি গেলে গরুর দড়ি
এটা পড়ছে
রাখছে ইসে।
হ্যাঁ
পড়ছে,
পারছে না,
হ্যাঁ, ভালো করে ভালো করে।
এ আবার ভিডিও হচ্ছে কেন?
গঙ্গায় ভাসায়,
এ আবার এ মানে শ্যামের দ্বারা এডিট হবে আমার।
গঙ্গায় ভাসায় দেওয়া হবে।
এটা গঙ্গায় বাসায় দেওয়া হবে, তারপরে টাক করা হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এইবার ভালো বাজছে কাটার পরে।
কি বাজাও
হয় এইবার ভালো
ও ফার্স্ট না আমার শান্তি জননী স্নেহের পরশমণি
বয় ঠিকভাবে। বাহ বাহ বাহ।
বন্দি মায়ের বিশ্ব জোড়া, বন্দি মায়ের বিশ্ব জোড়া, বন্দি মায়ের বিশ্ব জোড়া, চরণ দুখানি আমার শান্তি জননী, স্নেহের পরশমণি আমার শান্তি
ঠিক আছে। বাহ,
দাদা হোম থিয়েটার আছে? হোম থিয়েটার
জননী, স্নেহের পরশমণি।
তাহলে প্লেট লাগাইতাম।
আপনারা এখন দেখছেন অমরকোট তাপস রায়ের বাড়িতে বসে
কারাগা 18 নম্বর।
কারাগা 18 নম্বর। এখন আমাদের লীলামৃত যে শিল্পীরা আছে তারা এখন নিজেরা রিয়াজ করছে। আর কিছু আগে দেখলেন আমাদের যে
হরি বল।
মাঝে আমার দুঃখ নাশিনী সদাই বাসে ভালো,
হারমোনি ভাই,
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
বিপদ বাধায় আড়াল করে দেখার আশার আলো। মাঝে আমার দুঃখ নাশিনী সদাই বাসে ভালো, বিপদ বাধায় আড়াল করে দেখার জননী, স্নেহের পরশমণি আমার শান্তি জননী, স্নেহের পরশমণি।